Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার আপডেট 2025 সালে কবে খুলতে যাচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা, আসলে কি মালয়েশিয়া কলিং ভিসা রয়েছে কিনা সকল তথ্য আজকের ভিডিওতে দেওয়া হবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার আপডেট 2025, প্রচুর সংখ্যক শ্রমিক নেওয়ার কথা ছিল এই কাজটিতে। খুব শীঘ্রই মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হতে চলেছে। কিভাবে যাবেন এবং কত টাকা বেতন হবে সকল তথ্য কিন্তু আজকে ভিডিওতে দেওয়া হবে। বর্তমানে মালয়েশিয়া অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসা শ্রমিকদের ভালো অঙ্কের বেতন এবং অল্প সময়ে ভিসা পাওয়ার সফলতার সুযোগ রয়েছে। বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসা নাই, কারণ বাংলাদেশে এখনও মালয়েশিয়ার কলিং ভিসা নামে এখনও কোনো ভিসা চালু হয়নি। কারণ বর্তমানে বাংলাদেশের যে মালয়েশিয়ান ভিসার পোর্টালটি রয়েছে, সেই পোর্টালে এখনও কলিং ভিসার কোনো অপশনই সংযুক্ত করা হয়নি। কিন্তু বন্ধুরা, মালয়েশিয়ার কলিং ভিসা না থাকলে কি হয়েছে, বর্তমানে আমাদের কাছে সৌদি আরবের কিছু সুনামধন্য কাজ রয়েছে। বন্ধুরা, যারা সৌদি আরব দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মালয়েশিয়াতে ভিসা না থাকলেও সৌদি আরবে কিন্তু বাংলাদেশ থেকে বৈধভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে প্রতিনিয়তই। সৌদি আরবে খুব শীঘ্রই বিভিন্ন কাজে বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করা হবে। খুব অল্প সময়ের ভিতরেই ভিসা হবে। এছাড়া ব্যাংক লোনের সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবে বিভিন্ন ক্লিনারের কাজে ক্লিনার শ্রমিক নিয়োগ করা হবে, যেমন শপিং মল ক্লিনার, মসজিদ cleaner, school cleaner, general cleaner সহ বিভিন্ন পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে। প্রত্যেকটি কাজে 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এছাড়া বন্ধুরা, সুনামধন্য কোম্পানিগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। যারা মালয়েশিয়া দেশটি যাওয়ার জন্য আগ্রহী তাদের জন্য কিন্তু মালয়েশিয়ার ভিসা না থাকলেও সৌদি আরবে যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশ থেকে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সাহায্য আমাদের থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রত্যেকটি কাজেরই বেতন 1000 রিয়াল থেকে শুরু করে 3000 রিয়ালের আশেপাশে হবে। থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি ফলো করতে পারেন। এছাড়া বন্ধুরা, সৌদি আরবের কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। এছাড়াও বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।